আজকের ভিডিওর শুরুটা দেখেই বোঝা যাচ্ছে যে কত ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করব। আমার হাতে একদম ভর্তা ভাতের থালি, খুদের ভাত আর 9 পদের ভর্তা আজ নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিওটি। অনেকগুলো ভর্তার প্রিপারেশন যেহেতু চলতেছে এখানে, আমি সেই প্রিপারেশনটাকে একটু রেকর্ড করার ট্রাই করেছি। এখানে হচ্ছে কাচকি মাছের শুটকি, এখানে কোনো একটা ছোট মাছের মাথা ভাজা, তারপরে হচ্ছে লইট্টা শুটকি ভাজা, এখানে ডাল, ওখানে ছিল হচ্ছে টাকি মাছ, সিদ্ধ ডিম, পেঁয়াজ রসুন ভাজা, সব কিছু। তো সব আম্মু একসাথে রেডি করে দিয়েছে। একে একে দেখাবো কি কি ভর্তা রেডি করছি। তো আজকে কিন্তু কোনো বাটাবাটির ঝামেলা নেই, সব ভর্তা ব্লেন্ডারেই রেডি হয়ে যাবে। প্রথমেই টাকি মাছটাকে বড় কাটা বেছে একদম ব্লেন্ড করে পাউডার করে নিলাম। এরপরে হচ্ছে ছোট মাছের মাথা আর হচ্ছে চেউয়া মাছের মাথা আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা কিন্তু রেডি। অলরেডি কিন্তু আমি ব্লেন্ডারের ভর্তাগুলো রেডি করে ফেলেছি। লইট্টা শুটকি, তারপর হচ্ছে টাকি মাছের ভর্তা, চেওয়া মাছের মাথা, আলু ভর্তা হচ্ছে টাকি মাছটাকে ব্লেন্ড করে এখন হাতে মেখে সুন্দর করে সরিষার তেল, পেঁয়াজ কুচি, লবণ, শুকনো মরিচ দিয়ে হাতে মেখে একটা মজার ভর্তা করলাম। আপনারা কিন্তু গুনবেন, হ্যাঁ, কয়টা ভর্তা করেছি আজকে। এখানে কাচকি মাছ ভর্তা রেডি, তারপরে লইটা শুটকির ভর্তাটা হাতে মেখে করার কথা ছিল, বাট আমি ব্লেন্ড করে ফেলেছি, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। এখানে কিন্তু ডাল ভর্তা করতেছে, আর সবগুলো ভর্তা আমি করতেছিলাম আর রেকর্ড করছিল আমার জন্য। আমি কিছুটা করেছি, অর্পা কিছুটা করেছে। সব ভর্তাতে কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ অ্যাড করছি, আর হচ্ছে রসুনগুলোকেও ভেজে নিয়েছে, তো রসুনও ডলে ডলে দিচ্ছিলাম। আর বড় একটা থালি আছে, তো সেই থালিতে সব একে একে মানে সাজিয়ে নিচ্ছিলাম, কারণ এভাবে করে কিন্তু দেখতে ভালো লাগে। শিম ভর্তা হবে, শিম ভর্তার জন্য শিম আর কাঁচামরিচ সিদ্ধ করা হয়েছে। তো আমি একটু অল্প শুকনা মরিচ দিব, কারণ অনেকগুলো কাঁচামরিচ আম্মু একসাথে দিয়েছে। তো শিম ভর্তাটাকে সুন্দর মতো কাঁচা পেঁয়াজ দিয়ে, সরিষার তেল, লবণ দিয়ে ভালো মতো চটকে রেডি করে নিলাম। দেখেন প্রত্যেকটা ভর্তা দেখতে কত বেশি লোভনীয় লাগতেছে, আর এরকম ভর্তা করলে খেতে কত মজা হয়। এখন হবে ডিমের ভর্তা, আমার মোস্ট ফেভারিট একটা ভর্তা। একটা ডিম একটু নরম ছিল, এই জন্য দেখতে মনে হচ্ছে ভর্তাটা ভিজা ভিজা, বাট টেস্ট একদম ঠিক ছিল। একটা কুসুম একটু নরম পড়ে গিয়েছিল। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার খোসা ভর্তা।
চিংড়ি মাছ দিয়ে। তো সব ভর্তাকে কিন্তু একসাথে থালিতে সাজানোর পর আমি এখন যে বোলে ভর্তা করেছি, পাটায় যেরকম ভাত মাখায় ওই বোলের মধ্যে খুদ, পোলার চালের খুদ দিয়ে যে বোয়াটা রান্না করা হয়েছে, সেই বউ ভাতটাকে দিয়ে আমি সব ভর্তাগুলোকে দিয়ে একদম মাখো মাখো করে নলা মাখিয়ে নিলাম। আর বড় বড় করে এখন লাড্ডুর মতো শেপ করে নিচ্ছি, কারণ সবাইকে এক নলা এক নলা করে খাওয়িয়ে দিব। ট্রাস্ট মি, খেতে এত বেশি মজা হয়েছিল, আমার তো এখনও জিভে পানি চলে আসতেছে। এই বউ ভাত দিয়ে ভর্তা খেতে থাকলে আপনি হিসাবই পাবেন না যে আপনি কয় প্লেট খাচ্ছেন। পেট ভরে গেলেও মন ভরবে না, এত মজা। তো পাশাপাশি হচ্ছে যদি এরকম করে সুন্দর মতো প্লেটিং করে দেওয়া যায় তাহলে তো কথাই নেই। তো সুন্দর করে প্লেট সাজিয়ে নিচ্ছিলাম, একটু ফটোশ্যুট করব, প্লাস হচ্ছে নিজেরাও যখন খাই তখন এরকম করে প্লেটিং করে নিলে না দেখতে খুব ভালো লাগে। তো সুন্দর করে এই জন্য সবগুলো ভর্তা দিয়ে হচ্ছে অর্পাকে একটা প্লেট রেডি করে দিচ্ছিলাম, কারণ সে হচ্ছে আগে ছবি নিবে তারপর খাবে। তো আমি হচ্ছে সবগুলোকে একে একে সাইডে সাইডে দিয়ে দিলাম। সাথে কিন্তু ছিল মিষ্টি কুমড়ো ভাজা। এই মিষ্টি কুমড়ো ভাজাটাও খেতে খুব মজা ছিল। মিষ্টি কুমড়ো ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপরে বারান্দা সুন্দর রোদ, মিষ্টি রোদ, বাইরে খুব শীত ঠান্ডা, প্লাস এই মিষ্টি রোদের মধ্যে যখন এই প্লেটটা ধরলাম দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, তাই না? আর এখানে হচ্ছে আমাদের বড় ভর্তার যে থালিটা, সেইটা সুন্দর মতো ছবিতে রেকর্ড করে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভর্তাময় ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Thanks for watching.